help, সাহায্য করা, সহযোগিতা করা, এটা করা উচিত সবাইকে, তাই তো সবাই বলবেন। কিন্তু আজকে আমি আপনাদের বলবো কাদেরকে আর help করবেন না, সাহায্য আর একদম করবেন না। কারণ এক শ্রেণীর মানুষ আছে যারা বিপদে পড়লে, যারা অন্ধকারে পড়লে আপনার পায়ে এসে পড়বে, আপনার কাছে সাহায্য চাইবে, help me, আমাকে help করো। আর ঠিক তাদের বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে, তাদের কার্যসিদ্ধি হয়ে গেলে আপনাকে ভুলে যাবে। তাদেরকে আর help নয়, সাহায্য সহযোগিতা। দেখুন, মানুষের নৈতিক চরিত্র যেখানে অধপতিত সেখানে সে শাস্তির যোগ্য। কিন্তু একজন বিপদে পড়ে একদিন আমাকে বলল যে আমাকে 1000 টাকা একটুখানি দিতে পারবেন? আমি বললাম পারবো না কেন, অবশ্যই। বললো, একটু সমস্যায় পড়েছি, আমি সামনের সপ্তাহেতেই আপনাকে দিয়ে যাব। তো তাকে সেই সাহায্য করলাম। তারপর সপ্তাহের পর সপ্তাহ কেটে গেল, মাসের পর মাস কেটে গেল, বছর ঘুরে গেল, তার সেটার মনে পড়লো না। অন্তত পক্ষে কেউ যখন অপারগ হয় তাকে বলতে হয়, আপনি ঋণ করেছেন, ঋণ শোধ করতে পারছেন না, নিয়ম আছে, তাকে বলতে হয় যে আমি এখন এই মুহূর্তে পারছি না, আমি পরে ব্যবস্থা করব। কিন্তু সেইটুকুও তার নেই, উল্টে সে দেখলে মুখ ঘুরিয়ে চলে যাচ্ছে। আমি একটা এক্সাম্পল দিলাম। তা এইরকম অনেক ক্ষেত্রে জীবনে আমি দেখেছি অনেক মানুষ তারা উপকার নিতে জানেন, কিন্তু তারপর আর চিনতে পারেন না নিজের কার্যসিদ্ধি হয়ে গেলে। তাহলে এই ধরনের মানুষগুলোকে আমি একটা এক্সাম্পল দিলাম, এটা কোনো নাম ধাম দিয়ে বলছি না। এইরকম জীবনে বহুবার আমি ঠকেছি, বহুজন বিপদে পড়েছে, তাদের পাশে দাঁড়িয়েছি, বিপদ কেটে গিয়ে তারা চিনতে পর্যন্ত পারে না। দুঃখের সাথী হবেন আপনি, দুঃখ কেটে গেলে আপনাকে চিনতে পারছে না। এইরকম বেঈমান মানুষদের আর help নয়। তারা বুঝুক। এই যে মনে রাখবেন, জীবনে আমি আপনাদেরকে বারবার করে বলেছি যে swasti bartaয় বারবার আলোচনা হয়েছে, জীবনে হিরে মানিকদের আপনারা গুরুত্ব সহকারে, হিরে মানিক কেউ মাটিতে রাখে, রাখে না, আপনি সিন্ধুকে তুলে রাখুন। আপনার জীবনের হিরে মানিক যারা আপনাকে যারা বিপদকালে আশ্রয় দেয়, বিপদের সময় পাশে দাঁড়ায়, আপনার রক্তের সম্পর্ক থাকুক না থাকুক, তাদেরকে আপনি আপন ভাববেন। আর বিপদকালে যারা পাশে দাঁড়িয়েছিল সারা জীবনের জন্য কখনো অকৃতজ্ঞ হওয়া যাবে না তাদের কাছে। আমি এক্সাম্পলটা যেটা দিলাম, এইরকম শুধু টাকা পয়সা দিয়ে না, আপনি যার জন্য একবার যার ভালো কাজ করেছেন, যার জন্য করেছেন, সে যখন বেইমানি করছে আপনাকে আর চিনতে পারে না। মনে রাখবেন, পৃথিবী গোল, এই লোকগুলো আবার বিপদে পড়বে আর আবারও আসবে আপনার কাছে, সেই দিন কিন্তু আপনি help করবেন না। আমি বারবার করে বলছি, কারণ এদেরকে ধাক্কা খেয়ে খেয়ে শেখাতে হবে। প্রকৃতির নিয়ম এটাই, প্রকৃতির নিয়ম। তা যারা দেখছেন swasti barta, যদি আমার কথাগুলো ভালো লাগে সকলের কাছে পৌঁছে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী পর্বে। সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন। অনেক অনেক ভালো থাকুন।